আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে দেখাবো NOAH ব্র্যান্ডের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির একটা সেট দেখাবো, যেটা দাম শুনলে পুরো টাসকি খেয়ে যাবেন। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কমে আপনাদেরকে কেউ দিতে পারবে না। মাত্র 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 3500 টাকা। 3500 টাকায় সম্ভব কুকার সেট?
সম্ভব না।
অসম্ভব। তো NOAH brand কিন্তু অসম্ভবকে সম্ভব করে ফেলেছে। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে 3500 টাকা আপনারা কি কোয়ালিটিটা পাচ্ছেন। তো ভাইয়া প্রথমে আমরা শুরু করি ফ্রাই প্যান দিয়ে।
একটা ফ্রাই প্যান আছে মার্বেল কোটিং, ইন্ডাকশন চুলা ইউজ করতে পারবেন, 24 সাইজের।
আচ্ছা আচ্ছা
থাকছে একটা মিল প্যান 18 cm এর।
আচ্ছা,
থাকছে হলো আপনি যে একটা হলো কড়াই, এটা হলো আপনি যে 26 cm। হ্যাঁ, থাকছে হলো আপনার যে সসপ্যান একটা 26 cm। প্রত্যেকটা হলো মার্বেল কোয়ালিটি। ইন্ডাকশন চুলা ইউজ করতে পারবেন, লার্কি চুলা ইউজ করতে পারবেন, যে কোনো চুলায় আপনি ইউজ করতে পারবেন।
যে কোনো চুলায়।
আর এটা হলো আপনার ঢাকনা হলো আনব্রেকেবল, পড়লেও আপনার ভাঙবো না, খুব সুন্দর হেভি টেকসই।
ওরে বাবা,
এটা হলো আপনি যে
দারুণ তো। আর ভাইয়া খুন্তি তো দেখলাম NOAH লেখা, এটা কি কোম্পানি থেকে দেওয়া?
এটা কোম্পানির তরফ থেকে গিফট দিছে।
আর ভাই বক্সটা একটু দেখি।
বক্সটা একবারে খানদানি বক্স,
বক্সটা হচ্ছে একদম খানদানি বক্স। কাউকে বিয়ে শাদীতে এই সেটটা গিফট দিতে চাচ্ছেন, সব ডিটেল এখানে লেখা আছে। আর এটা কিন্তু ওনাদেরকে দিলে কিন্তু ওনারা অনেক খুশি হবে যাকে গিফট করবেন।
বক্সে লেখা আছে কি কি সাইজ থাকে।
আর এটা কিন্তু German food grade nonstick coating, SGS approved, বুঝতেই পারছেন, মানে কোনো ক্ষতিকারক কোনো কিছু নাই। আর আপনাদেরকে বলবো এটা কিন্তু দারুণ একটা সেট, দারুণ একটা সেট। আপনারা কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নেবেন। এটা কিন্তু খুব বেশি না, অল্প কিছু পিস আছে। যারা না নেবেন 3500 টাকায় সেট, যারা না নেবেন তারা কিন্তু মিস করবেন। তো এত সুন্দর একটা প্রিমিয়াম প্যাকেট আর এত সুন্দর 7 পিসের একটা সেট। 7 পিস কিভাবে? 4টা কড়াই 3টা ঢাকনা,
4টা হাঁড়ি 3টে ঢাকনা, 7 পিস সেট,
4টা হাঁড়ি 3টা থাকছে ঢাকনা আর একটা থাকছে খুন্তি। টোটাল 8 পিসের সেট।
আপনি 8 পিস
তো এই 8 পিসের সেটের দাম হচ্ছে মাত্র 3500 টাকা।
500 টাকা।
তো আমি আর দেরি না করি, কারণ ভিডিও বড় করে তো আমার কোনো লাভ নেই। ছোট ছোট ভিডিও আপনারা দেখে ফেলেন, চটপট ভাইরাল হয়ে যায়। তো যাই হোক, এই ভিডিওটা ভাইরাল করার দায়িত্ব দিলাম আপনাদেরকে। আপনারা যেটা করবেন, ভিডিওটা ধুমায় শেয়ার করবেন, নিজের মনে করে শেয়ার করবেন। খালি একা একা নিজেরা কিনবেন, অন্যদেরকে কেনার সুযোগ দিবেন না, সেটা তো হতে পারে না। এমনও হতে পারে যে এক ফ্যামিলি থেকে 2-3টা এসে নিয়ে যেতে পারে, দোয়া করি। তো আলকায়েদ কুকারিজে আমাদের যে মাহফুজ ভাই আছে, কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। এটা হচ্ছে Dhaka new super market, first floor, গলি নাম্বার 15, শপ নাম্বার 350। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।